আচ্ছা, এটা কি হতে পারে যে পুরো মহাবিশ্বের বিশাল রহস্যগুলো শুধুমাত্র একটা পরমাণুর মধ্যে লুকিয়ে আছে? চলুন এই অবিশ্বাস্য ধারণার গভীরে ডুব দেয়া যাক। দেখা যাক কিভাবে এই ক্ষুদ্রতম কণাগুলোই মহাজাগতিক কাঠামোর সবচেয়ে বড় রাজগুলো আমাদের সামনে তুলে ধরে। তো আজকের আলোচনায় আমরা কি কি দেখব? শুরুতেই পদার্থবিজ্ঞানের দুটো প্রধান স্তম্ভ নিয়ে কথা বলবো। তারপর দেখব স্থানকালের মধ্যে পরমাণুর অবস্থাটা ঠিক কী হয়। এরপর আমরা একটা একদম নতুন জিনিস জানব, বক্রতার সরণ, যেটা একটা কসমিক ফিঙ্গারপ্রিন্টের মতো কাজ করে। আর সবার শেষে আমরা দেখব কিভাবে একটা ছোট্ট পরমাণুর মধ্যেই পুরো মহাবিশ্বের ছবিটা লুকিয়ে থাকতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। আমাদের গল্পের শুরুতেই আসছে পদার্থবিজ্ঞানের ওই দুই মহান স্তম্ভ। দেখুন, একদিকে আছে কোয়ান্টাম মেকানিক্স, যেটা পরমাণু আর ছোট ছোট কণার জগৎটাকে নিয়ন্ত্রণ করে, আর অন্যদিকে আছে আইনস্টাইনের জেনারেল রিলেটিভিটি। এই তত্ত্বটা তারা, গ্যালাক্সি মানে বড় বড় জিনিসগুলো কিভাবে কাজ করে এবং স্থানকালের যে বাঁকানো চাদর সেটা নিয়ে কথা বলে। অনেক বছর ধরে এই দুটো তত্ত্ব নিজেদের আলাদা আলাদা জায়গায় রাজত্ব করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যখন এই দুটো আলাদা জগৎকে একসাথে আনা হয় তখন কি হয়? চলুন দেখা যাক। ঠিক এই প্রশ্নটা নিয়েই বিজ্ঞানী লিওনার্ড পার্কার আঠারোশো আশি সালে একটা দারুণ গবেষণাপত্র লিখেছিলেন। তিনি জিজ্ঞেস করলেন, যদি একটা সাধারণ হাইড্রোজেন পরমাণুকে স্থানকালের ওই বাঁকানো চাদরে রাখা হয় তাহলে ঠিক কী হবে? আর জানেন, তখন এই প্রশ্নের উত্তর নিয়ে অনেক ধরনের মতবিরোধ ছিল। পার্কারের হিসাব নিকাশ থেকে বেরিয়ে এলো একটা একদম নতুন ভৌত প্রভাত, এমন একটা জিনিস যা কোয়ান্টাম জগৎকে সরাসরি মহাবিশ্বের জ্যামিতির সাথে জুড়ে দেয়। তো এই বক্রতার সরণ জিনিসটা কি? এটা হলো পরমাণুর শক্তিস্তরে একটা পরিবর্তন। কিন্তু এই পরিবর্তনটা গ্র্যাভিটির টানের জন্য হয় না, বরং স্থানকালের নিজের যে জ্যামিতি বা বাঁকানো আকৃতি সেটার জন্য হয়। বুঝলেন? শুধু স্থানের আকৃতিটাই পরমাণুটাকে একটু টিউন করে দেয়। ব্যাপারটা খুব সুন্দরভাবে বোঝা যায়। দেখুন, সাধারণ সমতল স্থানে একটা পরমাণুর ইলেকট্রনের শক্তি স্তরগুলো ঠিকঠাক থাকে অনুমান করা যায়। কিন্তু যখন ওই পরমাণুটা একটা বাঁকানো স্থানে ঢোকে, ধরুন একটা বিশাল তারার কাছে, তখন ওই বাঁকানো স্থানটা ইলেকট্রনটাকে একটু নাড়িয়ে দেয়। ফলে এর শক্তিস্তরগুলো অল্প কিন্তু খুব নির্দিষ্ট পরিমাণে সরে যায়। মানে স্থানকালের পরিবেশটা সরাসরি পরমাণুর ভেতরের কাঠামোর ওপর একটা ছাপ ফেলে যাচ্ছে। এখন আসা যাক সবচেয়ে মজার অংশে। পার্কারের আবিষ্কারের সবচেয়ে বড় ব্যাপারটা হলো এই যে প্রভাবটা, এটা একটা ইউনিক ফিঙ্গারপ্রিন্টের মতো ছাপ রেখে যায়, যা অন্য সব কিছু থেকে একদম আলাদা।
এই যে বক্রতার সরণ, এটা প্রত্যেকটা শক্তিস্তরকে আলাদা আলাদাভাবে প্রভাবিত করে। অন্যান্য অনেক প্রভাব আছে যা সবগুলো বর্ণালী রেখাকে একসাথে সমানভাবে সরিয়ে দেয়, কিন্তু এটা সেরকম না। এটা প্রত্যেকটা স্তরের জন্য আলাদা, ইউনিক। উদাহরণ হিসেবে পার্কার হিসাব করে দেখিয়েছেন যে হাইড্রোজেনের টু এস আর টু পি শক্তিস্তরের জন্য সরণের পরিমাণটা আলাদা হয়। যেমন টু এস স্তরটা সরে সাতের সমানুপাতে আর টু পি স্তরটা পাঁচের সমানুপাতে, ফলে একটা স্বতন্ত্র প্যাটার্ন তৈরি হয়। আর এই যে ইউনিক প্যাটার্ন, এটা ওই পরমাণুর অবস্থানে স্থানকালের বক্রতার একটা সুস্পষ্ট আঙুলের ছাপ তৈরি করে। আর এই ফিঙ্গারপ্রিন্টের কারণে বিজ্ঞানীরা চাইলে এই প্রভাবটাকে অন্য সব ব্যাকগ্রাউন্ড নয়েজ থেকে আলাদা করে চিনতে পারবেন। তাহলে এই জিনিসটা আমাদের কি কাজে লাগবে? এবার চলুন দেখি এই ধারণাটা কসমোলজির জন্য, মানে মহাবিশ্ব বিষয়ক জ্ঞানের জন্য কত বড় একটা হাতিয়ার হতে পারে। মূলত এই তত্ত্বটা পুরো মহাবিশ্বের প্রত্যেকটা পরমাণুকে একটা সম্ভাব্য পরীক্ষকে পরিণত করে। ভাবুন, প্রত্যেকটা পরমাণু একটা ছোট্ট রুলার, যা স্থানকালের বক্রতা মাপতে পারে। আর এর সংকেতটা ইউনিক, তাই ডপলার শিফট বা গ্র্যাভিটেশনাল শিফটের মতো অন্য জিনিসের সাথে গোলমাল হওয়ার সুযোগ নেই। আর সবচেয়ে বড় কথা, যেখানেই পরমাণু আছে সেখানে এটা কাজে লাগানো যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই প্রভাবটা বোঝার মতো পরিমাণে দেখতে হলে স্থানকে কতটা বাঁকানো হতে হবে? পার্কারে দেয়া উদাহরণটা শুনলে অবাক হতে হয়। পার্কার বলছেন যে হাইড্রোজেন পরমাণুর মধ্যে এই সরণ যদি ল্যাম্ব শিফটের মতো অন্যান্য কোয়ান্টাম প্রভাবের সমান হতে হয়, তাহলে স্থানকালের বক্রতার ব্যাসার্ধ হতে হবে মাত্র দশ সেন্টিমিটার। ভাবতে পারেন, এটা এত বেশি বক্রতা যা শুধুমাত্র মাইক্রোস্কোপিক ব্ল্যাক হোলের মতো চরম কোনো বস্তুর কাছাকাছি পাওয়া সম্ভব। আর এখানেই আমরা এসে পৌঁছেছি এই আলোচনার সবচেয়ে গভীর এবং শেষ কথাতে। পার্কার তার গবেষণাপত্রে নিজেই শেষ কথাটা বলেছেন যে পারমাণবিক বর্ণালীগুলো ওই পরমাণুটা যেখানে আছে সেখানকার স্থানকালের বক্রতা সম্পর্কে একটা সুস্পষ্ট তথ্য বহন করে। অর্থাৎ একটা পরমাণু থেকে আসা আলোর মধ্যে শুধু ওই পরমাণুর গল্প না, বরং বাস্তবতার মূল কাঠামো নিয়েই একটা গল্প লুকিয়ে আছে। তাহলে শেষ প্রশ্নটা হচ্ছে, যদি সবচেয়ে ছোট কণাগুলোর মধ্যে সবচেয়ে বড় কাঠামোর নকশা লুকিয়ে থাকতে পারে, তাহলে এমন আর কত মহাজাগতিক সত্য আমাদের চোখের সামনেই লুকিয়ে আছে? এটা আমাদের সবাইকে আবার মনে করিয়ে দেয় যে এই মহাবিশ্বে সবচেয়ে বড় প্রশ্নের উত্তরগুলো মাঝে মাঝে সবচেয়ে ছোট এবং অপ্রত্যাশিত জায়গাগুলোতেই পাওয়া যায়।